কেন ইবলিশ শয়তান আজও পর্যন্ত মুসা আলাইহিসসালামের কবর খুঁজে বেড়াচ্ছে? ইবলিশ শয়তান যদি মুসা নবীর কবর খুঁজে পায় তাহলে কি হবে? আর কেনই বা হযরত মুসা আলাইহিসসালামের কবর মোবারক মানুষের চোখের আড়ালে রয়েছে? খুবই তথ্যবহুল টপিক নিয়ে হাজির হয়েছি, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ইসলামের ইতিহাসে হযরত মুসা আলাইহিসসালাম সকল নবী রাসূলদের মধ্যে একজন বিশেষ নবী এবং আল্লাহর মনোনীত একজন বিশেষ পয়গম্বর ছিলেন। হযরত মুসা আলাইহিসসালামের মহত্বের কথা কোরআন মাজিদে সবচেয়ে বেশিরভাগ উল্লেখ করা হয়েছে। কোরআন মাজিদে 30 পারার মধ্যে 28 পারাতেই মুসা আলাইহিসসালামের নাম উল্লেখ করা হয়েছে। 36টি সূরায় তার নাম 120 বার এসেছে। নবী রাসূলদের মধ্যে হযরত মুসা আলাইহিসসালামকে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি সংখ্যক মুজিজা দান করেছিলেন। কোরআনে হযরত মুসা আলাইহিসসালামের ফজিলতপূর্ণ জীবন এবং তার ইসলাম প্রচারের অবদান অনেক শ্রদ্ধার সাথে বর্ণনা করা হয়েছে। কিন্তু খ্রিস্টানদের ধর্মীয় কিতাব বাইবেলের কিছু আয়াতে হযরত মুসা আলাইহিসসালামের ব্যাপারে একেবারে ভিন্ন কথা উল্লেখ করা হয়েছে। বাইবেলে হযরত ঈসা আলাইহিসসালামের উম্মতের সামনে অন্য সব নবীর উম্মতদেরকে কম নিয়ামত প্রাপ্ত বলে আখ্যায়িত করা হয়েছে। বাইবেলের ভাগ্য নির্ধারণ সম্পর্কিত আয়াতে এই কথা উল্লেখ আছে যে হযরত মুসা আলাইহিসসালাম তার উম্মতদেরকে মিশর থেকে বের করে অনেক বড় ভুল করেছিলেন, যে অপরাধের কারণে আল্লাহ তাআলা তাকে শাস্তি দিয়েছিলেন। বাইবেলের অনুযায়ী হযরত মুসা আলাইহিসসালামকে আল্লাহ তাআলা ওই জায়গা দেখিয়েছিলেন যে জায়গা তার পূর্বের নবী রাসূলদেরও জায়গা ছিলেন, যেখানে তাদের উম্মতরা বিস্তৃত ছিল। আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিসসালামকে ওই স্থান দূর থেকে দেখিয়েছিলেন এবং তাকে কখনো সেই স্থানে যেতে নিষেধ করেছিলেন। ধারণা করা হয় যে বাইতুল মুকাদ্দাসে মুসা আলাইহিসসালামের মৃত্যু হয়, কিন্তু তার কবর কোথায় তা আজও জানা যায়নি। খ্রিস্টান মাযহাবের ইলমি কিতাবে উল্লেখ করা হয়েছে যে শয়তান হযরত মুসা আলাইহিসসালামের কবর খুঁজে বেড়াচ্ছে। এটি আসলে বাইবেলের নিউ টেস্টামেন্টাল কিতাব, যা মূলত এই তথ্যের উপর প্রতিষ্ঠিত হয়েছে। সেখানে এটি বলা হয়েছে, কিন্তু ফেরেশতা মিকাইল আলাইহিসসালাম হযরত মুসা আলাইহিসসালামের লাশকে নিয়ে ইবলিশের সাথে দ্বন্দ্ব করার সময় ইবলিশের বিরুদ্ধে নালিশ করার সাহসিকতা দেখাননি, কিন্তু এটা বলেছিলেন যে তোমার উপর আল্লাহর লানত বর্ষিত হোক। কিন্তু খ্রিস্টানদের মতে এই আয়াতকে কোনোভাবেই অবহেলা করা যায় না। অত্যন্ত গুরুত্ব সহকারে এই আয়াতটি পর্যবেক্ষণ করা উচিত, কারণ এই আয়াতে আল্লাহ তাআলা এবং ইবলিশের মধ্যে হযরত মুসা আলাইহিসসালামের কবরের অবস্থান নিয়ে এক বিস্ময়কর লড়াইয়ের দৃষ্টান্ত বর্ণনা করা হয়েছে। আর এক দলের ভাবনা হচ্ছে এরকম যে ইবলিশ হযরত মুসা আলাইহিসসালামের কবর এই জন্য খুঁজে বেড়াচ্ছে যাতে করে সে তার দেহ মোবারককে কবর থেকে উঠিয়ে তার লাশের সম্ভ্রম ছিনিয়ে নিয়ে তাকে বেইজ্জতি করতে পারে। খ্রিস্টানরা এটাও মনে করে যে মুসা আলাইহিসসালাম অনেক বড় একটি পাপ করেছিলেন, আর তা হচ্ছে তিনি বনি ইসরায়েলদের উন্নত জীবনযাপন এবং উত্তম প্রতিদানের আশা দেখিয়ে নিজের লাভের জন্য বনি ইসরায়েল কওমকে সেখান থেকে বের করে নিয়ে এসেছিলেন। আর এই কারণে আল্লাহ তাআলা তার থেকে তার সকল মুজিজা ফিরিয়ে নিয়েছিলেন এবং তার জীবন কেড়ে নিয়েছিলেন। আর এটাও বিশ্বাস করে যে আল্লাহ তাআলা হযরত মূসা আলাইহিস সালামের কবরকে গোপন করে রেখেছেন যাতে শয়তান কখনো তার কবরকে খুঁজে না পায় এবং সেখান থেকে তার লাশকে উঠিয়ে বনি ইসরায়েলের কওমকে মিথ্যা বলে আবার পথভ্রষ্ট না করতে পারে। আর এই কারণে শয়তান আজও পর্যন্ত হযরত মূসা আলাইহিস সালামের লাশের সন্ধানে রয়েছে। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত শয়তান কোটি কোটি মানুষকে পথভ্রষ্ট করেছে। শয়তানের দেখানো রাস্তায় অনুসরণ করে আজও পর্যন্ত কিছু মানুষ মৃত লাশের পূজা করে এবং আল্লাহ তাআলার সাথে শিরিক করে। এই কারণে আল্লাহ তাআলা হযরত মূসা আলাইহিস সালামের কবরের ঠিকানা এখনো পর্যন্ত গোপন রেখেছেন। ইসলামের ইতিহাসে কোথাও হযরত মূসা আলাইহিস সালামের রওজা মোবারকের সঠিক অবস্থানের ঠিকানা পাওয়া যায়নি, কিন্তু কিছু কিছু কিতাব ও আয়াত রয়েছে যেখান থেকে হযরত মূসা আলাইহিস সালামের কবরের সন্ধান পাওয়া যায়। যেমন বুখারী শরীফের বর্ণনা রয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মালাকুল মউতকে মুসা আলাইহিস সালামের রূহ কবজ করার জন্য পাঠানো হয়েছিল। ফেরেশতারা যখন তার কাছে এলেন, তিনি তার চোখে চড় মারলেন। তখন ফেরেশতারা আল্লাহর কাছে গিয়ে বলেন, আপনি আমাকে এমন এক বান্দার রূহ কবজ করার জন্য পাঠিয়েছেন যিনি মরতে চান না। আল্লাহ বললেন, তুমি তার কাছে ফিরে গিয়ে বলো, সে যেন তার একটি হাত গরুর পিঠে রাখে, তার হাত যতগুলো পশম ডাকবে তার প্রতিটি পশমের বদলে একটি করে বছর তাকে আয়ু দেওয়া হবে। মুসা আলাইহিস সালাম বললেন, হে রব, তারপর কি হবে? আল্লাহ তাআলা বললেন, তারপর মৃত্যু। মুসা আলাইহিস সালাম বললেন, তাহলে এখনই হোক। তখন তিনি একটি পাথর নিক্ষেপ করলে যতদূর যায় বাইতুল মুকাদ্দাসের ততটুক নিকটবর্তী স্থানে তাকে পৌঁছিয়ে দেওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে নিবেদন করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি সেখানে থাকলে অবশ্যই পাথরের পাশে লাল বালুর টিলার কাছে তার কবর তোমাদেরকে দেখিয়ে দিতে পারতাম। একটি বর্ণনা থেকে এটাও জানতে পারা যায় যে হযরত মূসা আলাইহিস সালাম তার শেষ সময় টিলা পর্বতের কাছে অবস্থান করেছিলেন এবং তিনি প্রার্থনা করেছিলেন যাতে তার মৃত্যু মুকাদ্দাসে দেওয়া হয়, যেখানে তিনি হিজরত করে ফিরে আসছিলেন। তিনি নিজের কওমদেরকেও বলেছিলেন যাতে তার মৃত্যুর পর বাইতুল মুকাদ্দাসে সমাহিত করা হয়, কিন্তু তাকদির এমনটাও হতে দেয়নি। সে একটি পাথর ছুঁড়ে মারলে যতদূর যায় তার থেকে বেশি দূরে আর যেতে পারেনি। এই জন্যই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে আমি যদি ওখানে থাকতাম তাহলে ওই পাথরের নিচে তার কবর মোবারক দেখিয়ে দিতে পারতাম। আরও একটি বর্ণনা হতে এটাও জানা যায় যে একদা হযরত মূসা আলাইহিস সালাম একটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি দেখলেন সেখানে একজন ফেরেশতা একটি সুন্দর কবর খুঁড়ছে। তিনি এত সুন্দর কবর দেখে মুগ্ধ হয়ে গেলেন এবং জিজ্ঞাসা করলেন, হে ফেরেশতাগণ, এইটি কার কবর? তখন ফেরেশতারা বলল, এটি আল্লাহর একজন নেক বান্দার কবর। তুমি যদি চাও এই কবরটি তোমার হোক, তাহলে তুমি এখানে শুয়ে পড়ো। আর হযরত মূসা আলাইহিস সালাম ঠিক তাই করলেন এবং সেই কবরেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন এবং ফেরেশতারা তার জানাজা পড়িয়ে তাকে সমাহিত করলেন।